বাজেটে বাড়তি ভ্যাটের খবরে দাম বাড়লেও তা প্রত্যাহারে দর কমার কোনো লক্ষণ নেই রডের বাজারে। উল্টো উৎপাদন খরচ বেড়ে যাওয়ার কথা বলে বর্ধিত দামকেই স্থায়ী রূপ দিতে চাইছেন ব্যবসায়ীরা।
দেশে প্রতি বছর রড লাগে প্রায় ৫৫ লাখ টন, যার পুরোটাই আসে স্থানীয় কারখানাগুলো থেকে, যেখানে TMT 500W ছাড়াও ৪০ ও ৬০ গ্রেডের রড তৈরি হয়, যার প্রত্যেকটির বাজারেই ঊর্ধ্বমুখী গেল এক মাস ধরে। মের শেষেও টনপ্রতি যে রড ৪৭ থেকে ৪৯ হাজারে পাওয়া গেছে, জুনে দুই দফা বেড়ে তা এখন বিক্রি হচ্ছে ৫২ থেকে ৫৩.৫ হাজারে। ৪০ গ্রেডের এক টন রডও ৪৮ হাজারের নিচে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ সব ধরনের রডের দামই বেড়েছে টনে অন্তত ৫,০০০ টাকা। কিন্তু কেন?
যেদিন বাজেট ঘোষণা দিল সংসদে অর্থমন্ত্রী, ঠিক তার পরের দিন থেকেই দামটা বাড়ছে এবং এটা বড় ইন্ডাস্ট্রি যাদের তারাই বাড়াইছে। তারা বলতেছিল যে ওই ভ্যাট কত 15% ভ্যাট যোগ হবে, তো এই সুবাদেই সব জায়গায় মানে ১-২ দিনের ভিতরে দাম বেড়ে গেছে।
অথচ যে ১৫% ভ্যাটের কথা বলে এই মূল্যবৃদ্ধি, তা আগামী ২ বছরের জন্য স্থগিতের ঘোষণা দিয়েছে সরকার বাজেট পাশের আগেই। আর তাই অর্থ বছরের প্রথম দিন থেকে প্রতি টন রডের উৎপাদন ও বিপণন পর্যায় মিলে ৯০০ টাকা ভ্যাট নেওয়া হচ্ছে আগের মতোই। বাড়েনি প্রধান কাঁচামাল স্ক্র্যাপের আমদানি খরচও। আলাদা প্রজ্ঞাপন দিয়ে এর উপর আরোপিত ৫% নিয়ন্ত্রণ শুল্ক প্রত্যাহার করায়। তবু বাজারে দাম আছে আগের মতোই। কিন্তু কেন?
ওয়ার্ল্ড মার্কেটে স্ক্র্যাপের দাম আগের তুলনায় বেড়ে গেছে, এটা একটা রিজন। মূলত কাঁচামালের কারণেই কিন্তু আজকে যে প্রাইসটা আপনারা যেটা বেশি হচ্ছে এটা হচ্ছে। আর আরেকটা এটার সাথে অ্যাডও ছিল 15% ভ্যাট যেটা ইম্পোজ করে আমরা মাল ছাড়াচ্ছিলাম।
প্যানিক তো এটা বাস্তব ছিল, যদি ভ্যাট কার্যকর হতো তাহলে তো বাড়তই। সেই ইম্প্যাক্টটা মানুষের কেনার গতিটা বেড়েছিল, যে দাম বেড়ে যাবে বলে মানুষ কিছু বেশি কিনতেছিল। তো সেই বাড়ার সময় যে বাড়াটা বাড়ছে, এটা কিন্তু লোকাল প্রাইসে আমরা স্ক্র্যাপের দাম বাড়ছে, ইন্টারন্যাশনাল মার্কেটও বাড়ছে, তার প্রভাবেই দামটা বাড়ছে।
ব্যবসায়ীদের হিসেবে প্রতি টন রড তৈরিতে ১.২৫ টনের মতো স্ক্র্যাপ দরকার পড়ে। আন্তর্জাতিক বাজারে গেল এক মাসে যার দাম বেড়েছে টনে $৩০, অর্থাৎ ২,৫০০ টাকারও কম। Saurav Rahman, business report, Maasranga television.